লিরা ভাগ শুন পাংখা চুরি কলি বল চুরি কলি পাটা চুরি কলি হাঁnda চুরি কলি খালি চুরি কলি পাংখাটা চুরি কলিলি আর বার আমার ঘরে সিন হারা পটল বেচি থা কুকুর পটলে বেটা রাচুকরে পটলমা জান্নাত যাইরে বুবুরে তোর বাইদ করি দিলি আরে চুরি দিনি পটল জান্নাত যাইরে পটল ভাই তোর জলো চুরির জিনিস সব আছে ভাই চরে লাইনি ভাই পটল বুঝি জ্বালা তখন ভাত বাবা চুদি মারের লেগে গড়া গড়ি ভাত পাই না বাবা চুদি মারের লেগে গড়া গড়ি তো ভাত নাই তা কোটি একি কাটা কা ফলো হের আলো তাই একি আলো এবা আলো আরে একি শুনিস নে জানিস তুই জানিস নে হে চুরির কেস যতে না বলি সব ক্যামেরায় ছাড়বি যে ঘরে সিন কাটা আছে ছাইবি ক্যামেরায় আবার ঘরে গদি চুরি করলি কাট গলিতে সহ্য করবি 11টা পাথর সহ্য করতে পারবি তাহলে হয় হামদার সহ্য করতে পারবি এটা বা খালি চুরি করলি এটা বার গ্লাস চুরি করলি আবার এইটা এইটা হি সরপ চুরি করলি সাই স্টেলা সরপ আরে আমি সাদে গাল দিই আরে আরে আমি সাবে গাল দিই আমি সাদে গাল দিগি আমার জান তো জলে হলি গাল দিয়ে সতে থেকে সতে না ভাত দাও থেকে সব আমি দেখতে পাই মোটর সাইকেলে ভু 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 মোটর সাইকেলে বা চাকা দেবে দোকান দেছি দোকান দেছি দোকান দেছি দোকানে কিছু দাও বলা রে দিবা দোকানে কিছু দাও আমি রেতি দোকান কা যাবু দিনে আমার নাই দিনে আমার নাই রেতি কাকা দাও লিখা কইতে আমি রেতি তিলি পাঁচ বগা লিখা কাকা কইতে আবু কার Kak aku cabut tu kanan cabut. Hah? Ha? Oh, Baik, jah, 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 jah.